আলুর ব্যবসায় আপনার লস তো পুরোটাই, পুরোটাই লস।
পুরোটা লস হয়।
আপনার খরচাপাতি আবাদপাতি দিয়ে কিছু থাকবে?
থাকবে না, কৃষকের লস এবার।
কৃষকের পুরোটাই লস। অর্থাৎ আপনি যে আবাদ করছেন, কত বিঘা আবাদ করছেন?
ধরেন যে 10-12 বিঘা আবাদ করছি।
10 থেকে 12 বিঘার মতো আলুর আবাদ করছেন। কিন্তু আপনারা যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলোর ভিতরে কিন্তু পুরোটাই আলু দিয়ে ভরা। এই যে এই বস্তাটা বলি আর এই বস্তা বলি, এখানে শুধু বস্তা আর বস্তা, সারি সারি বস্তা। এই প্রত্যেকটা বস্তায় শুধু আলু আর আলু। এবং ওই যে দূর থেকে যদি দেখায় আপনাদেরকে, ওই যে দেখেন, ওইদিকেও কিন্তু আলু তুলতেছে। প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়েছে এবার। এবং ভিতর থেকে আলু উৎপাদন হচ্ছে ঠিকই, কিন্তু এবার আলুর দাম নাই। পাইকারি যদি ধরি, পাইকারি ধরলে দেখা যাচ্ছে যে প্রত্যেক কেজিতে পাইকারি 14 টাকা, 15 টাকা এরকম করে পাইকারি। কিন্তু সবাই বস্তা করতেছে। এই বস্তাগুলো করার একটাই কারণ যে একসময় হয়তো এই দামগুলো বাড়বে, বাড়ার পরে তারা স্টোর করে থুয়ে দিবি, স্টোর করে থোয়ার পরে দামটা বাড়বে, যার জন্যে তারা বস্তা করে থুচ্ছে, মানে বস্তার ভিতর তারা রাখতেছে। শুধু আমার চোখ যেদিকে যাচ্ছে পুরোটাই শুধু আলুর বস্তা, আলু আর আলুর বস্তা। এই দেখেন পুরোটাই। আবার কিছু কিছু আলু মাটিতেও পড়ে আছে। এই যে এখানে, এই যে দেখাই, এই দেখেন এখানে আলু পড়ে আছে, আবার এই পাশে আলু পড়ে আছে, আবার এ পাশে আলু পড়ে আছে। পাইকারি যদি হিসাব করা হয়, এই কেজি প্রতি আলু 14 টাকা কি 15 টাকা করে কেজি। হ্যাঁ, আর বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে, এই যে আলুগুলো বস্তা করতেছে ঠিকই, কিন্তু পরে স্টোরেজে রাখবে, স্টোরে এই রাখার মতো জায়গা নাই। অর্থাৎ যে আলুটা আবার স্টোর করে রাখবে, রাখার মতো জায়গা নেই। এখানে দেখেন বড় আলু, এই যে বড় আলু পড়ে আছে, এখানেও আলু পড়ে আছে, বড় বড় আলু পড়ে আছে। হ্যাঁ, আবার এখানেও কিছু আলু এখানেও আবার খেয়ে গেছে, পচে গেছে। হ্যাঁ, এই যে এখানেও দেখাই আপনাদেরকে, এই দেখেন এই আলুটা। হ্যাঁ, কিন্তু এই প্রত্যেকটা বস্তা, প্রত্যেকটা বস্তা শুধু আলু আর আলু দিয়ে ভরা। উদ্দেশ্য একটাই, এখন যেহেতু আলুর দাম নাই আর প্রচুর পরিমাণে যেহেতু আলুর আবাদ হয়েছে, এই দাম যখন বৃদ্ধি হবে, এখন বর্তমানে স্টোর করে রেখে দেবে, দাম যখন বৃদ্ধি হবে বা যখন বাড়বে তখন তারা ছেড়ে দিবে। অর্থাৎ এই ক্ষেত্রে হবে কি, যারা স্টোর করলো তারা লাভবান হবে। প্রত্যেকটা বস্তা, এই যে দেখেন বস্তা, এইদিকে পুরোটাই বস্তা, পুরোটাই বস্তা। এইদিকে এই যে এখানে একটা ভিটা, এই ভিটার থেকে অর্থাৎ একটা জমি, এই জমির থেকে আলু তোলা শেষ। তোলার পরে কিছু কিছু আলু নিয়ে যায়নি, এইভাবে থুয়ে গেছিলো। এই দেখেন এখানে কিছু আলু পড়ে আছে, অর্থাৎ আলু তুলতেছে, হ্যাঁ, এখানে কুড়াইয়ে এরা বস্তার ভিতর করে তুলতেছে। ওই যে বস্তার ভিতর যদি দেখাই, বস্তার ভিতর তুলতেছে আলু, এই যে আলু। হ্যাঁ, আবার ওই পাশে দেখেন শুধু চারিদিকে শুধু আলুর বস্তা। যদি দূর থেকে দেখাই, এই যে জুম করে দেখাচ্ছি, এগুলো সব কিন্তু আলুর বস্তা। অর্থাৎ এবার প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়েছে, কিন্তু যে পরিমাণ দাম থাকার কথা সে পরিমাণ দাম নাই। অর্থাৎ পাইকারি যদি কেজি ধরে 14 টাকা 15 টাকা কেজি ধরে আলু। যে আলুর বস্তা হিসাবে দেখেন যে এখানে তুলছে, কিছু কিছু আলু অবশ্য ক্ষত হয়েছে, তুলতে যে হয়তো কোদাল দিয়ে তুলছে যেহেতু ক্ষত হয়েছে, এই যে এখানে পড়ে আছে দেখছেন আলু। অর্থাৎ প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়েছে। বস্তা করতেছে, উদ্দেশ্য একটাই, স্টোরে রাখবে, যখন দাম বাড়বে তখন ছেড়ে দিবে। প্রচুর পরিমাণে বস্তা, চারিদিকে যে বস্তাগুলো দেখতেছেন এই সবগুলো বস্তা একই রকম, অর্থাৎ বস্তা ভরে আলু থুয়ে দিচ্ছে, দাম যখন বাড়বে তখন ছেড়ে দিবে। আলুর ব্যবসায় আপনার লস তো পুরোটাই, পুরোটাই লস।
হ্যাঁ, পুরোটা লস।
আপনার খরচাপাতি আবাদপাতি দিয়ে কিছু থাকবে,
হ্যাঁ, কৃষকের হ্যাঁ থাকবে, কৃষকের লস এবার। হ্যাঁ হ্যাঁ, পুরোটা লস।
কৃষকের পুরোটাই লস। অর্থাৎ আপনি যে আবাদ করছেন, কত বিঘা আবাদ করছেন?
ধরেন যে 10-12 বিঘা করছি, 12।
10 থেকে 12 বিঘার মতো আলুর আবাদ করছেন, কিন্তু আশানুরূপ দাম নেই বাজারে, বা
হ্যাঁ হ্যাঁ, না এখন দাম নেই। বীজ কেনাতে খরচ আমাদের মনে করেন যে 50-55 হাজার টাকা বিঘা খরচ আছে। 55 হাজার টাকা বিঘা খরচ হয়েছে।
50-55 হাজার টাকা বিঘা প্রতি খরচ হচ্ছে। ওরে বাপরে বাপ, বিশাল খরচ। হ্যাঁ,
তার একটা দিক দেখে দেন, বাসায় আসে।
আচ্ছা, পুরোটাই আলু দিয়ে ভরা একবার, শুধু আলু আর আলু।
টোর না লওয়াতে, টোর না লওয়াতে।
স্টোর তো নিচ্ছে না, স্টোরে জায়গা নেই, মাইকিং করছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন বাসায় ইনি এভাবে সংরক্ষণ করতেছে, প্রায় এক মাসের মতো হয়তো রাখা যাবে, তারপর আবার আস্তে আস্তে হয়তো পছন্দ ধরবে। কাকা, এক মাসের যদি দাম না বাড়ে সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন বেচা লাগবে, ওই বাজার হিসেবে বেচা লাগবে। লস, হ্যাঁ লস হয়ে বেচা লাগে।
সে পুরোটাই তো তাহলে লসে আপনার।
আশা করছি যে কিছু বাড়িতে হাগের ক্ষতিটা পূরণ হবে, ঘাটতিটা পূরণ হবে।
যদি কিছু বাড়ে দাম বাজারে সেক্ষেত্রে আপনি এগুলো ছেড়ে দিবেন, তাছাড়া তো স্টোর তো যেহেতু বন্ধ, যার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর একটু দেখাই আপনাদেরকে, দেখেন পুরোটাই শুধু এই কোনো রকম করে রেখে দিয়েছে, যেহেতু এবার আলুর ব্যবসা পুরোটাই লস, করার কিছু নাই, সবই উপর আল্লাহর ভরসা। আল্লাহ এবার ফলন দিছে, কিন্তু পুরোটাই লস হয়ে গেছে। এই বস্তাগুলা, আলুর বস্তাগুলা দেখেন নিয়ে এসে এখানে স্তূপ আকারে রেখে দিছে পুরোটাই। এই যে পুরোটাই আলুর বস্তা, এই যে আলুর, এগুলো সব আলুর বস্তা স্তূপ আকারে রেখে দিছে। সম্ভবত এগুলো স্টোরে থবে, এই সম্ভবত এগুলো স্টোরে থবে, যখন দাম বাড়বে তখন হয়তো ছেড়ে দেবে।
একটু দেখাই আপনাদেরকে ভালো করে। এই দেখেন, শুধু আলুর বস্তা আর আলুর বস্তা, পুরোটাই জুড়ে আলুর বস্তা। এখন আমি একজন চাষির সাথে কথা বলি। হ্যাঁ, এই আলু যে দেখতেছি, এই আলু বর্তমানে পাইকারি রেট কত করে?
পাইকারি রেট এখন হচ্ছে কার 12 টাকা কেজি দিচ্ছে।
এক কেজি আলু 12 টাকা কেজি।
12 টাকা, 12 টাকা।
আচ্ছা, 12 টাকা কেজি আলু হলে একটা বস্তায় কতগুলো কয় কেজি থাকে?
ওই 65 কেজি থাকে।
প্রায় 65 কেজি, 65 কেজি করে।
65 কেজি হবে।
আচ্ছা, এই আলুগুলো যে দেখতেছি, মানে আনতেছে, এই যে কাকাটা আনতেছে দেখতেছি, হ্যাঁ, এই আলুগুলো আপনারা কই থুবেন?
হ্যাঁ, 65। এটা আলু এখন বাড়ির থেকে টোর বন্ধ হয়ে গেছে, বাসায় গেছে, আর জায়গা নেই,
এখন বাসায় রেখে দেবেন, স্টোরে জায়গা নাই আর, মানে আমাদের যে আপনার বগুড়ার যে স্টোরগুলো আছে ওই স্টোরে থোয়ার মতো আর জায়গা নেই, সব ফুল হয়ে গেছিলো।
জায়গা নেই, সব ফুল হয়ে গেছে। বাইকিং করছে তাহলে
বাসায় যে রেখে দিবেন আপনি, এই বাসায় রেখে দেওয়ার মানে থাকবে, পচে যাবে না
ওই এক আধ মাস রাখা যাবে।
এক এক মাস, তারপরে পছন্দ ধরবে, ধীরে ধীরে পছন্দ ধরবে।
হ্যাঁ, তার পছন্দ, হ্যাঁ, তার পছন্দ।
আচ্ছা, আপনি যে আলু চাষ করলেন এবার আলুতে আপনার কী পরিমাণ লাভজনক হলো না লস হলো?
এবার লাভ হয়নি, এবার লস। আলু বীজ কেনা লাগছে 6,000 টাকা বস্তা, 5,500 টাকা বস্তা কেনা লাগছে বেড়া গেল।
পুরো মানে এবার পুরোটাই লস গেছে।
হ্যাঁ, পুরোটাই লস।
এবার আপনাকে সার, তারপরে সেচের এগুলো কি দাম বেশি নাকি?
সব সারের দাম বেড়ে গেছে।
সব কিছুর দাম বেড়ে গেছে।
হ্যাঁ, সব। আর আলু সেরেটি করতে হইল, আলু ওই ব্রাক থেকে যা দেশে তার ডবল টাকা লেছে ইয়ারা ডিলাররা। হ্যাঁ, ডবল টাকা লেছে।
ডিলাররা এবার ডাবল টাকা নিয়ে রেখে দিচ্ছে।
হ্যাঁ,
অর্থাৎ সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে কৃষকদের এবার পুরোটাই লস, আলুর ব্যবসা করতে যেয়ে পুরোটাই লস এবার।
পুরোটাই লস।
তার ভেতর স্টোরে জায়গা নাই, অনেক যারা স্টোরে আগে থুসে থুসেই, এখন স্টোরে জায়গা নাই, যার জন্যে।
হ্যাঁ।
তো ঠিক আছে, একটু দেখাই আপনাদেরকে আবার। এই শুধু বস্তা বস্তা আলু, এই কাকার সাথে যে গল্প করলাম, কাকা কিন্তু বলল যে এই আলুর বস্তাগুলো বাসায় তিনি এক মাসের মতো স্টোর করে রাখতে পারবে, এক মাসের বেশি করা যাবে না, কারণ বেশি করলে আলু পচন ধরবে। এখন কাকা আরেকটা কথা বললো যে এই আলুর বস্তাগুলো তিনি যে আলুর আবাদ করছে বা আলু চাষ করছে 12 টাকা কেজি আর কি, কিংবা 13 টাকা কেজি, যেটাই হোক আর কি, 12 টাকা হোক আর 13 টাকা কেজি, পুরোটাই তার এবার লস। এবার মানে তার ভাষ্য মতে পুরোটাই লস এবার, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আলু লস। একটু আলু সাইজটা দেখাই আপনাদেরকে। এই দেখেন আলু, এই যে আলু এখানে পড়ে আছে, বেশ ভালো বড় এক ধরনের আলু একটা। ওই যে ভাইটা নিয়ে আসতেছে আলু, ওই যে এখানে রেখে দিচ্ছে। আবার একটা ভাই আনতেছে, ওই যে রেখে দিচ্ছে। হ্যাঁ।